B S TV সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কাতারের ওপর দখলদার ইসরায়েলি সন্ত্রাসী বাহিনীর যে হামলা, সেটার উপর ভিত্তি করেই মুসলিম দেশগুলা যে একাট্ট হচ্ছে, এই প্রক্রিয়ার মধ্যেই পাকিস্তান এবং সৌদি আরব একটা চুক্তি করলো, সামরিক চুক্তি, যেটা কখনো যদি যদি সৌদি আরব আক্রান্ত হয় অথবা কখনো যদি পাকিস্তান আক্রান্ত হয়, সেক্ষেত্রে সৌদি আরব পাকিস্তানের পক্ষে যুদ্ধে লড়বে, সৌদি আরব আক্রান্ত হলে সৌদি আরবের পক্ষে পক্ষে পাকিস্তান যুদ্ধে লড়বে। এটা আমার অভিমত হচ্ছে সৌদি আরব এটা মুনাফিকি করছে শুধু পাকিস্তানের সাথে চুক্তি করে। চুক্তিটা হতে হবে প্রত্যেকটা মুসলিম দেশের সাথে, এই চুক্তিটা হতে হবে প্রত্যেকটা মুসলিম দেশের সাথে, এমনকি অমুসলিম দেশের সাথেও হতে পারে যারা আমেরিকা এবং ইসরায়েল বিরোধী, যেমন উত্তর কোরিয়া। আপনি উত্তর কোরিয়াকে এখানে নিতে পারেন, এখানে চীনাকে নিতে পারেন। সৌদি আরব এতদিন কিন্তু তাদের কানে পানি যায়নি, এখন যখন কাতার আক্রান্ত হয়েছে, এক্ষেত্রে তাদের সেই পুরানো বন্ধু সেই ইসরায়েল, যাদের গোপনীয়ভাবে সৌদি আরব, দুবাই এরা গোপনীয়ভাবে তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক বজায় রেখেছিল, অথচ ইসলামী দেশগুলা তাদের এই বন্ধুত্ব কখনোই সহ্য করেনি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম একথাও বলেছিল যে মুসলিম দেশগুলা মিলে একটি সামরিক শক্তি বা একটা সামরিক জোট, কোনো মুসলিম দেশ যদি কখনো আক্রান্ত হয় সেই ক্ষেত্রে মুসলিম দেশগুলা তাদেরকে প্রতিহত করবে এবং সেই মুসলিম দেশের সাহায্যে এগিয়ে আসবে। কিন্তু সেই সময় তারা এই পদক্ষেপটা নেয় নাই। দ্বিতীয়ত, ইরানও এই কথা তুলেছিল বেশ কিছুদিন আগে। এরপরে যখন কাতার আক্রান্ত হলো, ঠিক এই সময় আবার সব মুসলিম দেশগুলা এক হলো, কিন্তু আমেরিকার দাসত্ব যদি ছেড়ে দেয় তাহলে তারা অর্থনৈতিকভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। এই কারণে তারা কখনোই জোটবদ্ধভাবে তারা
ঐক্যমতে ওরা কখনই পৌঁছাতে পারে নাই, তাই সেই আমেরিকার দাসত্বকেই ওরা মেনে নিয়েছে।
যখন দিব্যি দেখতে পাচ্ছে যে ইসরায়েল যেভাবে দেশগুলা আক্রমণ করতেছে, একের পর এক অন্য অন্য দেশগুলাকে আক্রমণ করতেছে এবং আশেপাশের যে মুসলিম দেশগুলা আছে এগুলা দখল করে ইসরায়েল একটা বিশাল একটা রাজ্য বানাতে চাই। জাতিসংঘে দাঁড়িয়ে সে ম্যাপটা দেখেছে যে এটা ইসরায়েলের অংশ। এরপরেই না কাতারের উপর আক্রমণ করলো। এরপরে এখন সৌদি আরবের কানে পানি যাচ্ছে, এখন তারা এটা প্রতিবাদ করছে যে একদিন হয়তো তারাও এই আক্রান্ত হবে, একদিন হয়তো সৌদি আরব, আরব আমিরাত যে কোনো সময় আক্রান্ত হতে পারে ইসরায়েলের কাছে।
এখন পাকিস্তানের কাছে হাত বাড়িয়েছে তাদের বন্ধুত্ব সম্পর্ক গড়ার জন্য, সামরিক সম্পর্কের জন্য। তো অলরেডি আজকে একটা চুক্তিও করে ফেলেছে সামরিক। এর আগে কিন্তু ইরান বলেছিল ইসলামী জোট করার জন্য মুসলিম দেশগুলা মিলে, তাতে তুরস্ক, ইরান, সৌদি আরব, পাকিস্তান, মুসলিম দেশগুলা সবাই থাকবে। প্রত্যেকটা দেশের সামরিক শক্তি নিয়ে এই জোটটা করার কথা ছিল, কিন্তু মুসলিম দেশগুলা কেউ একত্রিত হতে পারেনি। তাদের মুসলিম দেশগুলা তাদের মতামত তাদের মতামতে কখনোই একত্রিত হতে পারেনি, কারণ তাদের অর্থনৈতিক যে একটা প্রক্রিয়া ছিল আমেরিকার সাথে, সেইটা তাদের হয়তো ভেস্তে যেতে পারে, এই কারণেই তারা একত্রিত হতে পারেনি। আগে যে সাতান্নটি মুসলিম দেশ মিলে কাতারে একত্রিত হয়েছিল, তারা একটি জাতিসংঘের মতো আর একটা প্রতিষ্ঠান করার জন্য, তো আমার মনে হয় এটাও এদের দ্বারাই কখনো সম্ভব হবে না, কারণ তাদের অর্থনৈতিক যখন লোভ দেখাবে আমেরিকা, তখনই এগুলা ভেস্তে যাবে। আর এটা করা সম্ভব একমাত্র তুরস্ক, ইরান এবং পাকিস্তানকে দিয়েই। এরা যদি একত্রিত হয় তাহলে সমস্ত মুসলিম দেশগুলা এটা একত্রিত হবে, কিন্তু এটা সৌদি আরবকে বা আরব আমিরাতকে দিয়ে এটা কখনোই হবে না, এইসব ধনী দেশগুলা দিয়ে হবে না, এটা আমেরিকার দালাল। কিন্তু দেখেন সৌদি আরব কিন্তু ঠিকই পাকিস্তানের সাথে যে চুক্তিটা করলো, এই চুক্তিটা শুধুমাত্র সৌদি আরবকে বাঁচানোর জন্যই করেছে, মুসলিম দেশগুলাকে বাঁচানোর জন্য করে নাই। সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই, কথাটা হচ্ছে আরব দেশগুলা এরা সবসময় আমেরিকার এবং ইসরায়েলের দালালি করে গেছে, এরা কখনোই দাসত্ব থেকে বের হয়ে আসতে পারছে না, যার কারণে এরপরেও দেখবেন এই যে সাতান্নটা দেশ একত্রিত হয়েছে,
এরপরও শুনতে পাবেন এই সাতান্নটি দেশের নেতারা ঐক্যমতে পৌঁছাতে পারে নাই।
ততক্ষণ না ইসরায়েলের হাতে মায়ের খেতে খেতে তাদের পিঠ দেওয়ালে ঠেকে যাবে অন্য দেশগুলার, ততক্ষণ না এটা কখনোই সম্ভব হবে না। যখন ইসরায়েল মারতে মারতে আরব দেশগুলা দখল করে নেবে,
তখন হয়তোবা আরব দেশগুলি বা মুসলিম দেশগুলি ঐক্যমতে পৌঁছাতে পারবে।
সারা বিশ্বের মুসলিম দেশগুলা যেভাবে সৌদি আরবকে, যেভাবে আরব আমিরাতকে প্রাধান্য দেয়, যে তারা মুসলিম অভিভাবক হিসাবে তাদের যে প্রাধান্য দিয়ে থাকে, সেই প্রাধান্য তারা এটা কখনো ভাবেই না, তাদের নিজের স্বার্থে ইসরায়েল এবং আমেরিকার দাসত্ব করে থাকে। আজকে তাদের নিজের স্বার্থের জন্য পাকিস্তানের সাথে চুক্তি করেছে। বিশ্বের মুসলিমদের চিন্তা যদি করত তাহলে সৌদি আরব, শুধু সৌদি আরব এখানে চুক্তিতে যেতে পারতো না পাকিস্তানের সাথে, তাহলে মুসলিম শক্তিশালী যে সব দেশগুলো আছে তাদের সকলকে নিয়ে এই চুক্তিটা করত।
B S TV সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।